নমস্কার বন্ধুরা, Hare krishna. কথা হচ্ছিল মহাভারতে ঘটে যাওয়া বিশেষ একটি ঘটনা, যেটা কিনা শ্রী ভগবান আর অর্জুনের মধ্যে বিশেষ কিছু কথোপকথন। আর সেই কথোপকথন হচ্ছে গীতা। গীতার কর্মযোগে শ্রী ভগবান অর্জুনকে শোনাচ্ছেন, প্রকৃতে ক্রিয়া মানানি গুণৈ কুর্মানি সর্বস্ব অহংকার বিমূঢ়াত্মা কর্তা মিহিতি মন্যতে। অর্থাৎ কর্ম সকল প্রকৃতির গুণ ইন্দ্রিয়গণ দ্বারা সর্বতোভাবে নিষ্পাদিত হইয়া থাকে, কিন্তু অহংকার বিমূঢ়চিত্ত ব্যক্তি আমি কর্তা এই মনে করে। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, তত্ত্ববিদ তু মহাবাহু গুণ কর্ম বিগায় গুণা গুণেষু বর্তান্ত ইতি মত্তা ন সজ্জতে। কিন্তু হে মহাবাহু, গুণ হইতে আত্মার বিভাগ এবং কর্ম হইতে আত্মার বিভাগ, এই দুয়ের তত্ত্বজ্ঞ ব্যক্তি ইন্দ্রিয়গণই বিষয়ে প্রবৃত্ত হইতেছে, আমি নহে এই মনে করিয়া কর্মসমূহে কর্তাত্মিভিমান করেন না। একথা শ্রী ভগবান অর্জুনকে শোনাচ্ছেন। আর মহাভারতে ঘটে যাওয়া যুদ্ধক্ষেত্রে সমস্ত ঘটনা বর্ণনা করছেন সঞ্জয় অন্ধ ধৃতরাষ্ট্রকে। সঞ্জয় শোনাচ্ছেন ধৃতরাষ্ট্রকে শ্রী ভগবান আর অর্জুনের মধ্যে কি কথোপকথন চলছে। শ্রী ভগবান অর্জুনকে শোনাচ্ছেন, প্রকৃতি গুণার সংমূঢ়া সঞ্জতে গুণকর্মসু তান কৃৎস্মিদং মত্তান কৃতাত্মানি বিচলয়েত। অর্থাৎ প্রকৃতির সত্তাদি গুণে মোহিত হইয়া যাহারা ইন্দ্রিয় ও ইন্দ্রিয় কার্যে আসক্ত হয়, সর্বাজ্ঞ ব্যক্তি সেই অজ্ঞ ও মন্দ মতিদিগকে বিচলিত করিবেন না। শ্রী ভগবান কর্মযোগে অর্জুনকে শোনাচ্ছেন, ময়ি সর্বাণি কুর্মাণি সঙ্গন্যস্বধান আধ্যাত্ম চেতসা নিরাশি নির্মম ভূত্বা যুদ্ধস্য বিগত জুর। অর্থাৎ সমুদয় কর্ম আমাতে সমর্পণ করিয়া আত্মাতে মন রাখিয়া নিষ্কাম ও মমতা শূন্য হইয়া শোক ত্যাগপূর্বক যুদ্ধ করো। শ্রী ভগবান আরও অর্জুনকে বলছেন, যে মে মতমিদং নিত্যা মনস্তিষ্ঠন্তি মানবা শ্রদ্ধা পতন্ত নয়স্যন্ত মুচ্যন্তে তে হোপি কর্মাভি। অর্থাৎ আমার বাক্যে শ্রদ্ধাবান এবং দোষ দৃষ্টিবিহীন যে সকল মনুষ্য আমার এই মত নিত্য অনুষ্ঠান করেন, তাহারাও কর্ম হইয়াও সকল কর্ম হইতে মুক্ত হন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন যে তেত্তদ ভয়সন্ত নানুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূঢ় স্তান বিদ্ধি নিষ্ঠান চেতস। কিন্তু যাহারা দোষ মাত্রদর্শী হইয়া আমার এই মত অনুষ্ঠান করে না, সেই বিবেকহীন ব্যক্তিদিগকে সর্বজ্ঞান বিমূঢ় ও নষ্ট বলিয়া জানিও। শ্রী ভগবান অর্জুনকে শোনাচ্ছেন কর্মযোগে, সদৃশং চেষ্টতে শস্যা প্রকৃতি জ্ঞানর বান বাপি প্রকৃতি জান্তি ভূতানি নিগ্রহ কিং করিষ্যতি। অর্থাৎ জ্ঞানবানও স্বীয় প্রকৃতির অনুরূপ কর্ম করেন, প্রাণীগণ প্রকৃতির অনুসরণ করে, অতএব ইন্দ্রিয় নিগ্রহ কি করিবে? শ্রী ভগবান অর্জুনকে শোনাচ্ছেন, ইন্দ্রিয়াস্বার্থে রাগাদ্বৈষ ব্যবস্থিতৌ তয়ার্ণ বশমাগচ্ছেত তৌ হাস্য পরিপন্থনী। অর্থাৎ প্রত্যেক ইন্দ্রিয়েরই স্ব স্ব বিষয়ে অনুকূলে অনুরাগ ও প্রতিকূলে দ্বেষ অবশ্যম্ভাবী, অতএব এই উভয়ই বশীভূত হইবে না, কেননা তাহারা মুমুক্ষুর প্রতিপক্ষ বিরোধী। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনিষ্ঠথাৎ স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। অর্থাৎ সুন্দর রূপে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা সদোষ স্বধর্মও শ্রেষ্ঠ। স্বধর্মে নিধনও ভালো, কিন্তু পরধর্ম ভয়াবহ। একথা শোনার পর অর্জুন শ্রী ভগবানকে বলছেন, অথ কেন প্রযুক্ত অহং পাপং চরতি পুরুষ অনিচ্ছনাপ্পি বৈষ্ণব বলাদিব নিয়োজিত। অর্থাৎ অর্জুন কহিলেন, হে বৈষ্ণব, পাপ করিতে ইচ্ছা না করিলেও এই পুরুষ কাহা কর্তৃক প্রযুক্ত হইয়া যেন বলপূর্বক নিয়োজিত হইয়াই পাপ আচরণ করে। এ কথা শোনার পর শ্রী ভগবান অর্জুনকে শোনাচ্ছেন, কাম এষ ক্রোধ এষ রজগুণ সমুদ্ভব মহাসন মহাপান্না বিদ্যেন মুহ্য বৈরন নম।
অর্থাৎ ইহা রজগুণজাত দুস্তর বরণীয় ও অতগ্রহ কাম, ইহা কোনরূপ প্রতিহিত হইলে ক্রোধ ও মোক্ষ মার্গে হইয়া ইহাকে বৈরী জানিও। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, ধূমেনা প্রিয়তে বৈষ্ণ যথার্দশে মলিনা চ যথ প্লানবৃত গর্ভস্থবা তেনাদম মাবৃতম। অর্থাৎ অগ্নি যেমন ধূম দ্বারা, দর্পণ যেমন ময়লা দ্বারা, গর্ভ যেমন জরায়ু দ্বারা আবৃত হয়, সেইরূপ আত্মজ্ঞান কাম দ্বারা আচ্ছন্ন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, আবৃতং জ্ঞানমেতন জ্ঞানিন নিত্যই বৈরিনা কামরূপেণ কৌন্তেয় দুষ্প্রিরেণা নলেন চ। অর্থাৎ হে কৌন্তেয়, জ্ঞানীর চিরশত্রু এই কামরূপ অপূরণীয় অগ্নি দ্বারা জ্ঞান আচ্ছন্ন থাকে। আর কি বলছেন ভগবান? ইন্দ্রিয়াণি মনঃ বুদ্ধির স্বধিষ্ঠানমুচ্যতে অতৈরিব বিমূঢ়স্তস্য জ্ঞানমামৃত দহিনম। অর্থাৎ ইন্দ্রিয় সকল, মন ও বুদ্ধি ইহার অধিষ্ঠান বলিয়া কথিত হয়। এই কাম ইহাদিগকে অর্থাৎ ইন্দ্রিয়াদির দ্বারা জ্ঞানকে আবৃত করিয়া দেহীকে বিমোহিত করে। ভগবান বলছেন, তস্মাৎ তুমিদ্রিয়া নাউদ নিয়াম্য ভারতস্রব পাপন্নাং প্রজহি হেনং জ্ঞান বিজ্ঞান নানাসানাম। অতএব হে ভারতস্রব, তুমি প্রথমে ইন্দ্রিয়গণকে সংযত করিয়া জ্ঞান ও বিজ্ঞান এই উভয়ের বিনাশক পাপরূপ এই কামকে জয় করো। শ্রী ভগবান বলছেন, ইন্দ্রিয়াণি পরান্নহু হৃদ্রিয়াম্ভ পরং মন মনুষ্যসস্ত পরা বুদ্ধি আর্য বুদ্ধে পরন্ততস্য। অর্থাৎ ইন্দ্রিয়গণকে শ্রেষ্ঠ বলিয়াছেন, ইন্দ্রিয়গণ অপেক্ষা মন শ্রেষ্ঠ, মন অপেক্ষা বুদ্ধি শ্রেষ্ঠ, বুদ্ধি অপেক্ষা যিনি পর শ্রেষ্ঠ তিনি সেই আত্মা। শ্রী ভগবান বলছেন, এবং বুদ্ধে পরাং বুদ্ধা সংস্তভাত্মানাত্মা যাহি শত্রং মহাবাহু কামরূপং দুরাসাদম।
অর্থাৎ হে মহাবাহু অর্জুন, এইভাবে বুদ্ধি অপেক্ষা শ্রেষ্ঠ আত্মাকে জানিয়া আত্মা বুদ্ধি দ্বারা আত্মাকে অর্থাৎ মনকে সচল করিয়া কামরূপ দুর্নিবার শত্রুকে জয় করো। এতক্ষণে আপনারা শুনছিলেন গীতার কর্মযোগ সম্বন্ধে শ্রী ভগবান আর অর্জুনের কিছু কথোপকথন। এখানেই কর্মযোগের সমাপ্তি ঘটে। এরপর যে পর্বটি শুরু হয় সেটি হলো গীতার চতুর্থ অধ্যায় বা জ্ঞানযোগ। জ্ঞানযোগ শুনুন পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।